হাতে সময় কম, তাহলে ঘুরে আসুন না কলকাতার কাছেই অবস্থিত এই মন্দিরটিতে। প্রায় দুশো একর জমির ওপর রাজস্থানের গোলাপি বেলে পাথর ও লাল পাথর দিয়ে তৈরি এই অনবদ্য স্থাপত্য কীর্তি। Hi, I am Surajit. আর এই মন্দিরটি পৈলানে অবস্থিত শ্রী স্বামীনারায়ণ মন্দির। মন্দিরটির উপরের তলায় রয়েছে ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ ও শ্রী হরেকৃষ্ণ মহারাজ। আর নিচের তলায় রয়েছে সীতারাম, হনুমানজি, শিব পার্বতী ও গণেশজি। এটা মনে করা হয় যে ভগবান শ্রী স্বামীনারায়ণ সাগর দ্বীপে কপিল মুনি আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান। সো ফ্রেন্ডস, ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরে এই মন্দিরে সহজেই চলে আসুন। Remember, inside the temple, photography and videography are strictly prohibited. Now, this is the time to say goodbye, friends. Keep traveling on.